আজকে যে বিষয়ে নিয়ে আলোচনা করব ডেঙ্গু জ্বর নিয়ে। ডেঙ্গু জ্বরের কারণ কি, লক্ষণ কি, উপসর্গ কি, সতর্কতা কি, কি কি ওষুধ খাবেন, চিকিৎসা কি, কখন হাসপাতালে যাবেন, সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। মশার কামড়ে জ্বরটা হয়ে থাকে। তা সাধারণত ডেঙ্গু জ্বর হলে আপনি বুঝবেন কিভাবে যে আপনার ডেঙ্গু হয়েছে। ডেঙ্গু জ্বরের লক্ষণ আটটি। এক নম্বর হাই ফিভার, উচ্চ জ্বর, একশো তিন চার এরকম জ্বর আসবে। জ্বরটা আপনার টাইমে টাইমে আসবে। যদি আপনার সকালে আসে তাহলে সকালে আসবে, যদি আপনার বিকালে আসে তাহলে বিকালে আসবে, যদি সন্ধ্যার পরে জ্বর আসে সন্ধ্যার পরে আসবে, যদি আপনার রাত্রে জ্বর আসে রাত্রে জ্বর আসবে। ঠিক একই টাইমে জ্বরটা আসবে। তীব্র মাথা যন্ত্রণা হতে পারে, চোখের পেছনে ব্যথা অনুভূতি হবে, ওর মাংসপেশি ব্যথা ব্যথা অস্থিসন্ধির ব্যথা, হাড়ের ভেতরে ব্যথা হবে, ওর বমি বমি ভাব হবে, পেটে ব্যথা হবে, ওর মাথা ঘোরাবে। সাত নম্বর গ্রন্থি ফুলে যাবে। আট নম্বর ত্বকের বিভিন্ন স্থানে ফুসকুড়ি হবে। গুরুত্বপূর্ণ উপসর্গগুলো কি কি? প্রচণ্ড পেট ব্যথা করবে, বমি হওয়া। তিন নম্বর মাড়ি বা নাক দিয়ে রক্তপাত হওয়া, প্রস্রাবে বা মলের সাথে রক্তপাত রক্তপাত হওয়া। পাঁচ নম্বর অনিয়ন্ত্রিত পায়খানা হওয়া। ছয় নম্বর ত্বকের নিচে রক্তক্ষরণ হওয়া। সাত নম্বর দ্রুত শ্বাস প্রশ্বাস হওয়া, পর ক্লান্তি হওয়া। নয় নম্বর বিরক্তি এবং অস্থিরতা হওয়া। এগুলো ডেঙ্গু জ্বরের উপসর্গ। ডেঙ্গু জ্বর হলে যে খাবারগুলো খাবেন, আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না, চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, তৈলা খাবার খাওয়া যাবে না, ভাজা পোড়া খাওয়া যাবে না। ডেঙ্গু জ্বর হলে যে খাবারগুলো খাবেন, ডাবের পানি খাবেন, পর্যাপ্ত পরিমাণে ওরসালাইন খাবেন, তরল খাবার খাবেন, বেশি বেশি ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে, শাকসবজি বেশি করে খেতে হবে, জিঙ্ক জাতীয় খাবার খেতে হবে, সামুদ্রিক খাবারে জিঙ্ক থাকে, আয়রন জাতীয় খাবার খেতে হবে, মিল খেতে পারেন, পেঁপে খেতে পারেন, ডাবের পানি। আপনার চিকিৎসা কি? যদি ডেঙ্গু হয় তাহলে কি চিকিৎসা নেবেন, কি ওষুধ খাবেন এবং কখন হাসপাতালে যেতে হবে? ডেঙ্গু জ্বর হলে সাধারণত প্যারাসিটামল, কোনো ব্যথানাশক ঔষধ, ডাইক্লোফেন, ন্যাপ্রোক্সেন, এসিক্লোফেনাক যাবতীয় ব্যথার ওষুধ কোনোটাই খাওয়া যাবে না, শুধুমাত্র প্যারাসিটামল চলবে। প্যারাসিটামল পাঁচশো এমজি একটা করে অথবা দুইটা করে তিনবার, অথবা সাপোজিটরি এটা ব্যবহার করতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ নেবেন। অ্যান্টিবায়োটিক। আপনার নাক দিয়ে রক্ত পড়ে, অজ্ঞান হয়ে যাওয়া, দুর্বল হয়ে পড়া, রক্তপাত হওয়া, এই এই সমস্ত যদি দেখা দেয় তাহলে দ্রুত হাসপাতালে ভর্তি হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।